সামনে রমজান আসছে কি আসছে না? আসছে তো। দামি না অদামি, বেশি না কম? এক রমজানের এক রাকাত ফরজ সমান সত্তর রাকাত ফরজ, কথা ঠিক না? এখন আপনি এখানে ওলামাই কারাম আছে, নামাজকে এক পাল্লায় রাখেন, এক রাকাত ফরজের সমান হবে সম্ভব জীবনে? এক কোটি না এক হাজার কোটি নফল নামাজ যদি এক পাল্লায় রাখেন, এক রাকাত ফরজের সমান কখনো হবে? কিন্তু রমজানে একটা নফল কাজ করলে একটা ফরজের সমান সওয়াব হয়ে যায়। দামি না অদামি, বেশি না কম? আল্লাহ বলে রমজানের মধ্যে আরেকটা স্পেশাল জিনিস ঢুকাই দিছি। মালিক কি ঢুকাইছো? বলছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাস তিরাশি বছর চার মাস দিনে রোজা রেখে জিহাদ করা, রাত্রে না ঘুমিয়ে তাহাজ্জুদ কোরআন পড়া, কোনো বিরতি নাই, তিরাশি বছর চার মাস লাগাতার ইবাদত করলে যে সওয়াব হবে, আমার আল্লাহ বলছে লাইলাতুল কদরি খায়রুম খায়রুম, তিরাশি বছর চার মাস দিনে রোজা রেখে জিহাদ করা, রাতভর না ঘুমিয়ে তাহাজ্জুদ কোরআন পড়লে যে সওয়াব হয়, এই লাইলাতুল কদরে ইখলাসের সাথে ইবাদত করলে আমি আল্লাহ এর চেয়ে আরো বেশি সওয়াব দিয়ে দিব। না,
নারায়ে তাকবীর। আসরাজি
তাহলে লাইলাতুল কদর নিয়ে কোনো মারামারি আসেনি? আছে? এরকম ফজিলত রাত আল্লাহ কোন নবী রসুলের উম্মতকে দেয় নাই, দিছে মুফাসসিরিন আছে এখানে।